যারা বলেছিল আমরা পালাবো না, আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ মিনিটও তাদের কিসমতে জোটে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আগে আমি মরণ দিয়েছি, আগে মরণ সৃষ্টি করেছি, এরপরে জীবন দিয়েছি। মরণ আর জীবনের সন্ধিক্ষণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য একটি সময়সীমা বেঁধে দিয়েছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখতে চাই এই সময়ের মধ্যে তোমাদের মধ্যে কে কেমন ভালো আমল করো, ওই নেক আমল, ওই ভালো আমলটা আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করে নিতে চাই। এ কথাটা কার? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, কেন আল্লাহ রব্বুল আলামিন আগে মরণের কথা স্মরণ করে দিলেন? মরণের কথা এই জন্য স্মরণ করে দিয়েছেন, যদি মরণের কথা যদি স্মরণে থাকে, ওই লোকটা কখনো অন্যায় করতে পারে, ওই লোকটা চুরি করতে পারে, ওই লোকটা জেনা করতে পারে, ওই লোকটা মানুষের উপর জুলুম করতে পারে, ওই লোকটা কখনো মানুষের হক নষ্ট করতে পারে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন মরণের ভয় আগে ঢুকিয়ে দিয়েছেন। তুমি যাই করো না কেন, যত মাস্তানি আর যত বড় মাতাব্বারি করো না কেন বান্দা, মরণের কথা স্মরণে রেখো, আমার কাছে কিন্তু হিসাব দিতে হবে। মরণের ভয় যদি কোনো মানুষের হৃদয়ের মধ্যে, কল্পনার মধ্যে, অন্তরের মধ্যে যদি মরণের ভয় থাকে, ওই লোকটা কখনো অন্যায় করতে পারে না। ওই লোকটা কখনো জনগণের টাকা, দেশের টাকা, কখনো কোটি কোটি টাকা সুইস ব্যাংকে জমা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওই লোকটা কখনো ওই যে আপনার দেশের বাহিরে যে বেগম পাড়া যে বাড়ি নির্মাণ করতে পারে না, সুইস ব্যাংকে টাকা জমা করতে পারে না, দেশের সম্পদগুলো লুটপাট করে অন্য ব্যাংকে জমা করতে পারে না। তারাই পারে যাদের মধ্যে আল্লাহর ভয়, মরণের ভয় যাদের নাই, তারাই এ কাজগুলো করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য তারা মরণের ভয় করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এজন্য বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরাও পরিকল্পনা করো, আমিও পরিকল্পনা করি। তারা চেয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত আবার কাম করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যত যাই করো না কেন বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন যারা বলেছিল আমরা পালাবো না, আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ মিনিটও তাদের কিসমতে জোটে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, এজন্য মরণের ভয় যাদের নাই তারাই এগুলো করতে পারে। আর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন জিল্লত দিয়েছেন, এমন ইতিহাস বাংলার জমিনে পৃথিবীতে নাই, এক হাজার বছরের দৃষ্টান্তে এমন ইতিহাস নাই যে কোনো স্বৈরাচার তার দল বল সহ পালিয়েছে, এরকম ইতিহাস নাই। ঠিক কিনা বলুন? তারা মরণের কথা ভুলে গিয়েছিল, তারা সাল নির্ধারণ করেছিল, তারা কৌশল করেছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদের সকল অপকৌশলগুলোকে নস্যাৎ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জিল্লতির সাথে যিনি বিদায় করে দিয়েছেন, আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সর্বপ্রথম মৃত্যু সৃষ্টি করেছি, এরপরে জীবন দিয়েছি। এই জীবনের সন্ধিক্ষণে তুমি আমি কেমন আমল করি বান্দা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের ওই আমলটাকে পরীক্ষা করে নেব। তাহলে আমলের পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, আল্লাযী খলাকাল মাউতা, এই মরণ থেকে বাঁচার কোনো উপায় নাই, এই মরণ থেকে পালাবার কোনো রাস্তা নাই, আছে নাকি? যদি মরণ থেকে বাঁচা যেত তাহলে এই মরণ থেকে যদি পালানোর মতো জায়গা ছিল, জায়গা থাকতো, তাহলে মেঘনা গ্রুপ বিভিন্ন ধরনের যারা কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, ওই টাকার মালিকরা মৃত্যুর আগ মুহূর্তে তারা অক্সিজেনের জন্য ডাক্তারকে বলেছিল, আমার সমস্ত কল কারখানা অর্থ সম্পদ যা আছে এর বিনিময়ে আমাকে শ্বাস প্রশ্বাস অক্সিজেন দিয়ে আমার জীবনটাকে বাঁচিয়ে দাও। পেরেছে নাকি? আকিজ গ্রুপের মালিক পারে নাই, মেঘনা গ্রুপ, এরপরে বিভিন্ন ধরনের যাদের কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, কত কোটি টাকা আছে তারা জানে না, কিন্তু এই টাকার জোরে তারা জীবন এক সেকেন্ড পর্যন্ত বাড়াতে পারে নাই।